আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা বিভিন্ন পদে আবেদন করবেন, আপনাদের জন্য একটি ইউনিক ভিডিও নিয়ে এসেছি আমি আওয়াল শেখ। আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে ভুলের জন্য অনেক বড় ক্ষতি হবে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনকারী প্রার্থীদের। আপনারা এই ভিডিওটি ভালো করে দেখলে আশা করি আপনাদের আবেদনের ক্ষেত্রে কোনো ভুল হবে না এবং সুপারিশ পাওয়ার পরে এমপিওর ক্ষেত্রে কোনো জটিলতার সৃষ্টি হবে না। প্রথমে আপনাদের সকলকে একটি অনুরোধ করব, আপনারা যদি আমার এই আইডিটিতে ফলো দেওয়া না থাকে তাহলে অনুগ্রহ করে ফলো দিবেন, আর যারা ইতিমধ্যে আমার ফলোয়ার লিস্টে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। সর্বপ্রথম আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তিটি দেখব এবং পঞ্চম গণবিজ্ঞপ্তির কয়েকটি শর্ত পরে সেটি অ্যানালাইজ করব। প্রথমেই পঞ্চম গণবিজ্ঞপ্তির চার নম্বর যে শর্তটি আছে সেটি একটু দেখি। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী, এমপিও নীতিমালা, জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা সর্বশেষ যেটি, এটা অনুযায়ী, কাজে এটাও দেখতে হবে আমাদের। অনুযায়ী কী করতে হবে, প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। এখানে দেখুন উল্লেখ করা আছে বিষয়, অর্থাৎ শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট পদ হতে হবে এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান হতে হবে। অর্থাৎ শিক্ষক নিবন্ধন সনদে যে বিষয় এবং পদ ও প্রতিষ্ঠান উল্লেখ আছে সেই বিষয়, পদ ও প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। এটাই এখানে বোঝানো হয়েছে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদানুযায়ী নিয়োগ সুপারিশ প্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যদিও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে পোর্টাল দেওয়া আছে সেই পোর্টালটিতে রেজিস্ট্রেশন, রোল নাম্বার এবং ব্যাচ দিয়ে লগ ইন করার পরে সংশ্লিষ্ট বিষয়, পদ ও শিক্ষা প্রতিষ্ঠান আসে। তবে এখানে একটি সমস্যা হচ্ছে, যেগুলো অ্যাটাচ শিক্ষা প্রতিষ্ঠান আছে জেনারেলের ক্ষেত্রে সেগুলো চলে আসে। এক্ষেত্রে জেনারেল এবং টেকনিক্যাল দুটিতেই আবেদন করা যায়। যদিও জেনারেল এবং টেকনিক্যাল বা ভোকেশনালের যে কমন বিষয়গুলো আছে, যেমন বাংলা, ইংরেজি, আইসিটি ইত্যাদি, সাধারণ বিষয়ের নিবন্ধনধারীরা আবেদন করতে পারবেন। কিন্তু কিছু কিছু উপজেলা শিক্ষা অফিসার আছেন যারা এমপিও আবেদনের ক্ষেত্রে এটা রিজেক্ট করে দিতে পারেন। কাজে আপনারা নিজেরা বুঝে শুনে আবেদন করবেন। জেনারেল সাবজেক্টে নিবন্ধনধারীরা টেকনিক্যালে আবেদন করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আমার পরামর্শ হলো আপনারা টেকনিক্যালে আবেদন না করাই শ্রেয়।
রিস্কে না যাওয়াই ভালো। আর যদি আবেদন করেন সেটি আপনার বিষয়, এমপিও হতেও পারে, নাও হতে পারে। তবে জেনারেলের সাথে যেগুলো অ্যাটাচ টেকনিক্যাল বা ভোকেশনাল শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলোতে কিন্তু সাধারণ পদেও চাহিদা দেওয়া হয়েছে। কাজেই সাধারণ পদ হলে আপনি আবেদন করতে পারবেন, এতে কোনো জটিলতার সৃষ্টি হবে না। যেমন পদের সাথে টেকনিক্যাল কথাটি উল্লেখ থাকবে না, এক্ষেত্রে কিন্তু আবেদন করবেন। এখন আমরা আরেকটি শর্ত দেখে নিই। এখানে পঁচিশ নম্বরে একটি শর্ত আছে, দেখেন, প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত শূন্য পদসমূহের চাহিদা সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার এর মাধ্যমে সংগৃহীত হওয়ায় ভুল চাহিদাজনিত কারণে নিয়োগ সুপারিশ কোনো জটিলতার জন্য এনটিআরসিএ দায়ী থাকবে না। এখানে প্রতিষ্ঠান প্রধান এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসারের মাধ্যমে কিন্তু চাহিদা নেওয়া হয়েছে। এখানে ভুল হতেই পারে, স্বাভাবিক। এখন আপনি যে পদে আবেদন করবেন ওই পদটা কি ভুল চাহিদা দেওয়া হয়েছে কি না এটা আপনি একশো পার্সেন্ট নিশ্চিত হয়ে আবেদন করবেন। এখন আমরা ছাব্বিশ নম্বর যে শর্তটি আছে সেটি দেখে নিব। ছাব্বিশ নম্বর যে শর্তটি, সেই শর্ততে বলা আছে, একটু লক্ষ্য করুন, মামলা আইনগত কোনো জটিলতার কারণে অনলাইনে প্রকাশিত বিজ্ঞপ্তির কোনো পদে নিয়োগ প্রদান সম্ভব না হলে বর্ণিত কারণের জন্য এনটিআরসিএ দায়ী থাকবে না। এখানে আপনি যে পদে আবেদন করবেন এই পদে কোনো মামলাজনিত জটিলতা আছে কিনা একটু খবর নিয়ে দেখবেন, কারণ অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছেন নতুন এমপিও হয়েছে, তাদের এমপিও হওয়ার আগে কিছু শিক্ষক আছে তারা তাদের নিয়োগ যথাযথ না হওয়ার কারণে এমপিও হয়নি, এখন প্রধান শিক্ষক আবার নতুন করে চাহিদা দিয়ে দিয়েছে। এরকম শিক্ষা প্রতিষ্ঠান আছে, তবে তেমন বেশি না, এটা আপনারা কনফার্ম হয়ে নেবেন। এখন সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার বিশ এর যে বিজ্ঞপ্তিটি আছে সে বিজ্ঞপ্তির একটি অংশ দেখব। এখানে একটু লক্ষ্য করুন, এক নম্বরে দেওয়া আছে সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক বাংলা প্রথমেও এক নম্বরেও দেওয়া, আবার সহকারী শিক্ষক বাংলা দুই নম্বরেও দেওয়া। তবে শিক্ষা প্রতিষ্ঠানের ধরনটি আমরা একটু দেখে নেই। প্রথম যে পদটি আছে সেটিতে ধরনের মধ্যে আছে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে অষ্টম, মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে দশম, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে দ্বাদশ, দাখিল মাদ্রাসা প্রথম থেকে দশম, আলিম মাদ্রাসা প্রথম থেকে দ্বাদশ, ফাজিল মাদ্রাসা প্রথম থেকে পঞ্চদশ এবং কামিল মাদ্রাসা প্রথম থেকে সপ্তদশ। এবং দুই নম্বরের যে পদটি আছে সেই পদের মধ্যে দেওয়া আছে দেখেন, মাধ্যমিক কারিগরি ও ভোকেশনাল ইনস্টিটিউট, দাখিল ভোকেশনাল ইনস্টিটিউট। এগুলো হচ্ছে আপনার কারিগরির ক্ষেত্রে। আপনারা যারা এই পদে আবেদন করবেন তারা শুধুমাত্র মাধ্যমিক কারিগরি ও ভোকেশনাল ইনস্টিটিউট এবং দাখিল ভোকেশনাল ইনস্টিটিউটে আবেদন করতে পারবেন এবং অ্যাটাচ যে প্রতিষ্ঠানগুলো আছে জেনারেলের সাথে সেগুলোতেও আবেদন করতে পারবেন, টেকনিক্যাল পদ যেগুলো আছে। আশা করি আপনারা বিষয়টি সম্পর্কে ক্লিয়ার হয়েছেন এবং আবেদন করতে সময় আপনারা এই ধরনের সতর্কতা অবলম্বন করবেন। আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।